আসসালামু আলাইকুম। সন্ধানে বাংলাদেশ সংবাদ নিউজ পেজ থেকে খবর পড়ছি আমি মোহাম্মদ মিঠু আহমেদ। সরাইল উপজেলা বিএনপি কমিটির বিরুদ্ধে এক বিশাল মশাল মিছিল। আব্বাস উদ্দিন, ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি। সরাইল উপজেলা বিএনপি কমিটির বিরুদ্ধে এক বিশাল মশাল মিছিল। মিছিলটি সরাইল উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন মাস্টারের নেতৃত্বে সরাইলের প্রধান প্রধান রাস্তা প্রদক্ষিণ করেন। মিছিলে হাজার হাজার বিএনপির নিবেদিত নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। মিছিল দুঃসময়ের নেতা কর্মীদের একটি স্লোগান, এই দালালদের কমিটি মানি না, মানব না। মিছিলে আরও উপস্থিত ছিলেন বিএনপির সাবেক সহসভাপতি হোসেন মিয়া, সাবেক ভিপি ওসমান খান, বিএনপি নেতা শফিকুল ইসলাম সেলু, ছাত্রদল যুবদলের সাবেক সভাপতি নাজমুল আলম খন্দকার মুন্না, বিএনপি সাবেক সিনিয়র সহসভাপতি জহিরুল ইসলাম, সরাইল সদর চেয়ারম্যান আব্দুল জব্বার, কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আলাল খন্দকার, সজীব দলের সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল বারিক ও রানা আহমেদ জিল্লু, যুবনেতা কামাল খন্দকার, আকবর, সাজিন, প্রজন্ম কামাল, ওয়ালি উল্লাহ জাবেদ, আলী হোসেন, মোশাহেদ মেম্বার, হিরু, খোকন প্রমুখ।
মানি না, মানব না।
আমাদের পরবর্তী খবর দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সন্ধানে বাংলাদেশ সংবাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।